সকাল সকাল পুরো একটা টিম নিয়ে চলে গিয়েছিলাম Rajshahi থেকে 57 কিলোমিটার দূরের নাটোর গ্রীণ ভ্যালী পার্কে। আমরা সেখানে অনেক ঘোরাফেরা করি। সেখানে যাবেন কিভাবে, খাওয়ার ব্যবস্থা কি, থাকার ব্যবস্থা কি, এই সব কিছু থাকছে আমাদের এই ভিডিওতে। আমরা রওনা শুরু করি Rajshahi রেলওয়ে স্টেশন থেকে। আমরা গিয়েছিলাম মহানন্দা এক্সপ্রেস লোকাল ট্রেনে, যাকে আমরা মজা করে বলে থাকি গরিব রথ এক্সপ্রেস। আর এই গরিব রথে আমাদের ভাড়া পড়েছিল পার পারসন 17 টাকা করে। আপনারা আরও অনেকভাবে যেতে পারেন, বাসে যেতে পারেন অথবা কার ভাড়া করে নিয়ে যেতে পারেন। যেহেতু আমরা পাঁচজনের একটা টিম যাব, তাই সিদ্ধান্ত নিলাম মজা করতে করতে যাব। এদিকে কিছু সময় বিলম্ব করে স্টেশনে পৌঁছালেন গরিব রথ খ্যাত মহানন্দা এক্সপ্রেস ট্রেন। ট্রেনে এত ভিড় ছিল দেখেই মাথা খারাপ। সিট না পেয়ে আমরা উঠে পড়লাম লাগেজ ভ্যানে, যেখানে মানুষ আর মাল একসাথে যাবে। 1 ঘন্টা 20 মিনিটের জার্নি শেষ করে আমরা নেমে পড়লাম আব্দুলপুর জংশন স্টেশনে। যেহেতু আমরা সকালে নাস্তা না করেই বের হয়েছি, তাই আব্দুলপুর স্টেশনের বিখ্যাত লুচি খেতে বসে গেলাম। খাওয়া শেষ করে একটা ভ্যানে গ্রিন ভ্যালি পার্কে পৌঁছালাম। পার্কের ভিতরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে সিএনজি, বাস এবং কার। মানে এখানে আপনারা বাস, কার বা সিএনজি নিয়ে আসতে পারেন। এদিকে একটা বিষয় দেখে অবাক হয়ে গেলাম, টিকিটের পূর্ব মূল্য ছিল 50 টাকা, 10 টাকা বাড়িয়ে এখন সেটা করা হয়েছে 60 টাকা। আমাদের উদ্দেশ্য ছিল পার্কের শুরু থেকে শেষ পর্যন্ত কভার করা। আর এদিকে আমাদের স্বাগতম জানাতে বন্য হাতি ছুটে আসলো। আমরা হাতিকে পাশ কাটিয়ে ঘোড়ার সাথে সাক্ষাৎ না করে ডোরিমনের সামনে দিয়ে ডলফিনের উপর দিয়ে দিঘির পাড়ে কালা চশমা গানে নাচ উপভোগ করতে লাগলাম। পাশেই ছিল বিশাল বড় দিঘি। এদিকে আবার স্পিডবোট তার সর্বোচ্চ গতি নিয়ে ছুটে যাচ্ছে। সামনে একটু আগাতেই দেখি সবাই ফটোশ্যুটে ব্যস্ত। সামনে আগাতেই একটা দৈত্য আমাদের দিকে তাকিয়ে আছে, দেখেই বুঝলাম যুদ্ধে তার সব হাড় নড়বড়ে হয়ে গেছে, তাই বাঁশ দিয়ে পেলা দেওয়া হয়েছে এবং কালার করা হচ্ছে। সিঙ্গেলরা এই পাহাড়ে উঠে হাওয়া হয়ে যাবেন আর কাপলরা এভাবেই রাস্তা দিয়ে যাবেন। কিছুটা অদূরেই অ্যানাকোন্ডা হা করে দাঁড়িয়ে তার দুপুরের আহারের খোঁজে। আমরা অতি চালাক হওয়ায় তার ফাঁদে পা দিলাম না। বুলেট ট্রেনে না উঠে আমাদের পায়ের বাহাদুরি দেখাতে শুরু করলাম। পাশেই ছিল পাহাড়, নিচে ছিল ঝর্ণা। দেখা শেষ করে সিংহের সাথে দেখা করে বের হয়ে গেলাম।